আশা করছি সবাই অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। আজকে কিন্তু সত্যি সত্যি আমি হাজির করেছি ঢাকার জাতীয় জাদুঘরে যে ধরনের কাঁথা আছে সেরকম একটি কাঁথার পুরো video. কাঁথার সেলাইটা দেখে কেমন লাগছে তোমাদের আমি জানি না, কিন্তু আমি কিন্তু এই সেলাই দেখে একদম চোখ ফেরাতে পারি না। আর সবচেয়ে আশ্চর্য লাগে এটা ভেবে যে একটি সুতার পাশে আরেকটি সুতা এত নিখুঁতভাবে রেখে কিভাবে সেলাই করা সম্ভব। আমি সেলাই করতে পারি, কিন্তু এইভাবে এত ঘন সেলাই করে আমার মানে যে, যে পরিমাণ সময় লাগে তাতে আমার খুব একটা ধৈর্য হয় না। আমি জাস্ট একটু চেষ্টা করি, কিন্তু এই কাঁথাকে ধরে রেখেছে আমার শাশুড়ি, আর তিনি যে এই সেলাইগুলো এত নিখুঁতভাবে করতে পারে, সত্যি এটা অবিশ্বাস্য রকমের একটা ব্যাপার আমাদের অনেকের কাছেই। এই সেলাইগুলো কিন্তু আমি ভীষণ পছন্দ করি। আর একটি কাঁথার মধ্যে বিভিন্ন ডিজাইনের সেলাই আছে, বেশ কয়েকটি ডিজাইনের সেলাই দিয়ে এই কাঁথাটি ভরিয়ে তোলা হয়েছে। আর সেলাইগুলো কত নিখুঁত, কত সুন্দর, দেখো ভিডিওটি দেখলে আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে, একদম চোখ জুড়িয়ে যায়। অনেক জায়গায় আছে এই কাঁথাগুলো আমি সেলাই করা দেখেছি, কিন্তু সেলাইগুলো বেশ মোটা মোটা বা সুতাগুলো একটু মোটা থাকে, কিন্তু এই সেলাইগুলো খুব সূক্ষ্মভাবে করা এবং সুতা খুবই চিকন সুতার। অনেক আগে এই সুতাগুলো পাওয়া যেত, এখন এই সুতাগুলো খুব একটা পাওয়াই যায় না। এই সেলাইটি একদমই ঢাকার জাতীয় জাদুঘরে রাখা যে কাঁথাগুলো আছে সেগুলোর আদলেই তৈরি এবং সুতাটাও সেই অনেক আগের সুতা দিয়েই তৈরি। এটি তিনি তার ছেলে ছেলে বউয়ের জন্য যত্ন করে সেলাই করে রেখেছিলেন। সত্যি আমি খুব লাকি, যেটা আমি এর আগের একটা ভিডিওতেও বলেছি যে এরকম একটি কাঁথা আমার কাছে আছে এবং আমার শাশুড়ি আমাদের জন্য এই কাঁথাটি তৈরি করে রেখেছেন। আমি কিন্তু কাঁথাটি খুব যত্ন করে রেখেছি আর সেলাইগুলো এতটাই ভালো লাগে আমার কাছে, আমি চাইলাম তোমাদের সঙ্গে শেয়ার করতে। দেখো আমি অনেক কাছে নিয়ে জুম করে video করেছি, তারপরে এরকম দেখা যাচ্ছে, তাহলে বোঝো কত নিখুঁতভাবে কত নিখুঁত সুই সুতার কাজ দিয়ে এই সেলাইটি করা। আর এগুলো করতে কিন্তু অনেকটা সময় লেগে যায়, একটা কাঁথার পিছে প্রায় তিন চার বছর সময় লেগে যায়। তবে একটানা যে এই সেলাইটি করে তা না, মাঝে মাঝে সে অন্য কাঁথাও সেলাই করে, কারণ এটা এত নিখুঁত সেলাই আর এত সময় লাগে, একটানা সেলাই করার মতো ধৈর্য আসলে কারোরই থাকে না। যারা এই সেলাইটি পারে তারাও অনেকটা সময় নিয়ে নেয়, কমপক্ষে তিন থেকে চার বছর। আর যারা প্রফেশন হিসাবে এই সেলাইগুলো করে তারা কিন্তু খুব বড় কাঁথা নেয় না, তারা একটু ছোট সাইজের কাঁথা নেয়, আর তারাও প্রায় এক বছর সময় নিয়ে নেয় এই কাঁথাটি সেলাই করার জন্য। অনেক সময় এমনও হয় যে খুব অভিজ্ঞ মানুষ এইগুলো সেলাই করে দুইজন তিনজন মিলে। তো যাই হোক, কাঁথাটি তো তোমরা দেখলেই, দেখতে কত সুন্দর এবং চোখ না ফেরানোর মতোই একটি সেলাই। সাদা কাপড়ের ওপর এই সেলাইটি দেখতে বেশি ভালো লাগে, তাই প্রায় সব ধরনের মানুষই এই কাঁথাগুলো সাদা কাপড়েই সেলাই করে। অনেকে অনেক রকম রঙিন কাপড় নিয়ে অনেক design করে, কিন্তু এই ধরনের কাঁথার যে একটা স্পেশালিটি, এটা কিন্তু শুধু সাদা কাপড়ের ওপরেই সম্ভব, আর সাদা কাপড়েই দেখতে সবচেয়ে বেশি ভালো লাগে।
তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবে। আর চ্যানেলটি নতুন দেখে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। যদি তোমরা মিস করতে না চাও তাহলে বেল আইকনটিও ক্লিক করে রেখো, কারণ আমার চ্যানেলে তোমরা এরকম আরও চমকদার video দেখতে পাবে যেগুলো কিনা আগে তোমরা কখনো দেখোনি, আর তোমাদের আবার সেলাইয়ের প্রতি একটি ভালো লাগা তৈরি হবে, এটা আমি বলতে পারি। এই ধরনের কাঁথা নিতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, কারণ এই এলাকায় এখনও এই ধরনের কাঁথা সেলাই করা হয়। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। টাটা।